সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতের হাতে আওয়ামী লীগের বিচার চাই না, মন্তব্য তারেক রহমানের। ডক্টর ইউনূস সরকার হটানোর পরিকল্পনা নিয়ে হাসিনা পুতুলের তর্কাতর্কি। গাজীপুরে এক রাতে ৩ বাসে আগুন দিল দুর্বৃত্তরা। ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে, মন্তব্য আসিফ মাহমুদের। পঞ্চগড়ে ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেটকে ঘিরে ধর ধর ভুয়া ভুয়া স্লোগান। জবি ছাত্রদলের দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ, আহত ১২। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামায়াতের হাতে আওয়ামী লীগের বিচার চাই না, মন্তব্য তারেক রহমানের। জামায়াতের হাতে আওয়ামী লীগের বিচার আমি চাই না বলে মন্তব্য করেছেন আমজনতার দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। তিনি বলেছেন, আজ জামায়াত ভোটাধিকার নিয়ে নানা ষড়যন্ত্র করছে, তাদের পছন্দমতো উপায় ছাড়া তারা ভোট হতে দেবে না, অর্থাৎ গণ অভ্যুত্থানে উত্থান বাংলাদেশকে তারা সুস্থ হতে দেবে না। ষড়যন্ত্রের অংশ হিসাবে প্রতিদিন বিদেশি কূটনীতিকদের সঙ্গে মিটিং করছে। জামায়াতের হিন্দুস্তান আর লাহোরের অংশ সক্রিয় হয়েছে। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। তারেক রহমান অভিযোগ করেন, মুক্তিযুদ্ধের বিপরীতে জুলাই নামে একটা কিছু খুব করে দাঁড় করানোর চেষ্টা বহু আগে থেকেই করে আসছে জামায়াত। যেমন একজন ব্যক্তি দিয়ে বলালেন, রাজাকার শব্দ এখন সম্মানের, কত বড় জালিমেরা ভাবতে পারেন। আর একজন বক্তা দিয়ে যুক্তি দাঁড় করালো, ২৪ এসে গেছে, এখন আর ৭১-এর বয়ান চলবে না। এই যখন অবস্থা, মুক্তিযোদ্ধাদের লাগাতার অসম্মান, কলার ধরে টানাটানি, তখন নিজের মাঝে পাপ বোধ জাগে। এক বড় গায়েবের সঙ্গে লড়াই করতে যাচ্ছে bangladesh. আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের গায়েব বানিয়ে দিয়েছে ইউনূস সরকার, এনসিপি ও জামায়াত। তিনি বলেন, সম্প্রতি বাসে আগুন লাগছে, এখানে দুটো ঘটনা ঘটতে পারে। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে না পারায় প্রতিবাদ হিসাবে এই আগুন লাগাতে পারে, আবার আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চায় না এমন গোষ্ঠী বাসে আগুন লাগিয়ে দিয়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী হিসাবে হাজির করতে পারে। কিন্তু সমাধান কি এভাবেই চলবে bangladesh? আমজনতার এই নেতা আরো বলেন, আমি মনে করি রাজনীতি একটি সামাজিক চুক্তি, যে চুক্তিতে পরাজিতকেও অ্যাডজাস্ট করতে হয়, সুস্থ হবার সুযোগ দিতে হয়। যারা যতটা অপরাধী সেটুকু বাদ দিয়ে নির্দোষদের রাজনীতির অধিকার দিতে হবে। তিনি বলেন, এবার মূল কথায় আসি, যেখানে শুরু করেছিলাম। আমাকে যদি ফেভার নিতে বলা হয় জামায়াত বা লীগ কোনটাকে বেছে নেব, আমি মনে করি লীগের চেয়ে জামায়াত হাজার গুণে অপরাধী। কারণ লাহোরের হেডকোয়ার্টার জামায়াত দেশকে পাকিস্তানের হাতে তুলে দিতে চেয়েছে স্বাধীনতার পরেও।
আর আওয়ামিলিগ তো শুধু ক্ষমতা চেয়েছে, ক্ষমতা চাওয়ার অপরাধ দেশ বিক্রির চেয়ে বেশি নয়। তিনি আরো বলেন, 24-এর গণ অভ্যুত্থানের হত্যার বিচার আমি অবশ্যই চাই, কিন্তু আসামি পক্ষের আইনজীবী জামায়াতের, রাষ্ট্রপক্ষের আইনজীবী জামায়াতের এমন ভুয়া বিচার আমি চাই না। জামায়াতের হাতে আওয়ামী লীগের বিচার আমি চাই না। আর সাংবাদিক পান্না ভাইকে যদি কথা বলার জন্য জেলে যেতে হয়, তাহলে জামায়াতের 3 প্রজন্মকে আজীবন জেলে থাকতে হবে। ডক্টর ইউনূস সরকার হটানোর পরিকল্পনা নিয়ে হাসিনা পুতুলের তর্কাতর্কি। দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি। তবে আন্দোলন পরিচালনার কৌশল নিয়ে মা শেখ হাসিনা এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে গত 4 নভেম্বর কথা কাটাকাটি হয়। পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করলে তিনি ক্ষেপে যান বলে হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সূত্র দাবি করেছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছেন। তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দক্ষিণ এশিয়া চ্যাপ্টারের প্রধানের পদ হারানোর পর থেকে সার্বক্ষণিক তার সঙ্গেই থাকছেন। বাসভবনটি কার্যত একটি ওয়ার রুম হিসাবে ব্যবহার করা হচ্ছে। এখানে নিয়মিত শারীরিক চেক আপের জন্য চিকিৎসক ও নার্স এবং বড় কোনো সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসক ডাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া ওই বাসায় থাকছেন ভারতের দায়িত্ব পালন করা সাবেক একজন হাইকমিশনার। পাশাপাশি ভারতীয় এস্টাবলিশমেন্টের পছন্দ করা একজন আইনজীবী আইনি ও গণমাধ্যমের বিষয়গুলো দেখভাল করছেন। দিল্লি প্রেস ক্লাবের একজন সাংবাদিকও সহযোগিতা করছেন। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সাক্ষাৎকারের প্রশ্নের উত্তরগুলো তারা দেখভাল করেন বলে জানা গেছে। সূত্র জানায়, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন নিয়ে পরিকল্পনা কিভাবে সাজানো যায় এবং দ্রুত সফলতা পাওয়া যায় তা নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠকের পর এ নিয়ে সাইমা ওয়াজেদ পুতুল মাকে এ ধরনের তৎপরতা বন্ধ রাখার কথা বললে হাসিনা রেগে যান। এদিকে ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতৃত্ব প্রতিবেশী দেশ ভারতের রাজধানী দিল্লিকে তাদের প্রধান রণকৌশল প্রণয়নের কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন। সেখান থেকেই তারা দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা ও নাশকতার মাধ্যমে সরকার পতনের নীল নকশা তৈরি করেছে। বিশেষ করে দলটির পলাতক নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ ১৩ নভেম্বরকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনা ফাঁস হওয়ার পরেই রাজধানী ও এর আশপাশের এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে অন্তত ৩৭ নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, যাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র।
গত 11ই অক্টোবর শেখ হাসিনার দিল্লির বাসায় সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তা এবং সাবেক মন্ত্রী এমপিদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের গোপন বৈঠক হয়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ওই দিন সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত ঘণ্টাব্যাপী পলাতক শেখ হাসিনার দিল্লির গোপন বাসভবনে আওয়ামিলিগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 10 জন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে একান্ত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেওয়া উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে ছিলেন ডিজিএফআই এর সাবেক DG lieutenant general Akbar Hossain, Dhaka metropolitan পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়াও সাভার এলাকার সাবেক এমপি সাইফুল ইসলাম, চট্টগ্রাম মহানগর যুবলীগের সাবেক আহ্বায়ক এমপি মহিউদ্দিন বাচ্চু, কক্সবাজারের সাবেক এমপি ও হুইপ সাইমুম সরওয়ার কমল, ফরিদপুরের সাজেদা চৌধুরীর ছেলে আয়মন আকবর চৌধুরী বাবলু এবং টাঙ্গাইলের সাবেক এমপি ছোট মনির বৈঠকে অংশ নেন। সূত্র জানায়, সরকারের পতন ঘটাতে নাশকতার পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে নেতাকর্মীদের গ্রেপ্তার এড়িয়ে বোমা এবং ককটেলবাজি করার নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মধ্যে কিছু লক্ষণও দেখা গেছে। গত শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলের খ্রিস্টান সম্প্রদায়ের চার্চের গেটে ককটেল নিক্ষেপ করা হয়। পুলিশ জানায়, কিছুটা নিরিবিলি এলাকায় গভীর রাতে মোটরসাইকেল থেকে ককটেল নিক্ষেপ করে মূলত নিজেদের জানান দেওয়া এবং জনমনে ভীতি ছড়ানোর কৌশলের আশ্রয় নেওয়া হয়েছে। এখন থেকে 13 নভেম্বর পর্যন্ত নিয়মিতভাবে এভাবে বোমাবাজি এবং ককটেল নিক্ষেপ করা হবে বলে পরিকল্পনা নিয়েছে পলাতক ফ্যাসিবাদী দল আওয়ামিলিগ। গাজীপুরে এক রাতে 3 বাসে আগুন দিল দুর্বৃত্তরা। গাজীপুরের সড়কের পাশে দাঁড়িয়ে থাকা 3টি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে 3টি ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার গভীর রাত থেকে বুধবার ভোর পর্যন্ত গাজীপুর সিটি কর্পোরেশনের বাসন ও কাশিমপুর থানা এলাকা এবং শ্রীপুর উপজেলায় এসব অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, বুধবার ভোর 4:30টার দিকে বাসন থানাধীন ভোগড়া বাইপাসের পেয়ারাবাগান এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে মডার্ন ফায়ার স্টেশনের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। মডার্ন ফায়ার স্টেশনের স্টেশন অফিসার ইকবাল হোসেন জানান, আগুন লাগার খবর পেয়ে আমরা প্রথমে পুলিশকে জানাই, পরে যৌথভাবে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার সময় বাসে কেউ ছিল না। অন্যদিকে মঙ্গলবার রাত 10:30টার দিকে কাশিমপুর থানার চক্রবর্তী এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মিনি বাসে দুর্বৃত্তরা আগুন দেয়। এতে বাসের বেশ কয়েকটি সিট পুড়ে যায়। ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে, মন্তব্য আসিফ মাহমুদের। ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার রাত 11টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে এ মন্তব্য করেন তিনি। নিজের অফিসিয়াল ফেসবুকে আসিফ লিখেছেন, ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে যেন, ফ্যাসিস্টদের ভোটে সংসদে যাওয়ার থেকে সারা জীবন সংসদে না যাওয়া ভালো।
পঞ্চগড়ে ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেটকে ঘিরে ধর ধর ভুয়া ভুয়া স্লোগান। পঞ্চগড়ের বোদা উপজেলায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা শেষে নিষিদ্ধ পলিথিন জব্দ করে ফেরার সময় ভ্রাম্যমাণ আদালতের উপর হামলা হয়েছে। এ ঘটনায় মোহাম্মদ হাসান নামে এক যুবককে ১২ দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল মঙ্গলবার বিকেল ৫:15টার দিকে উপজেলা শহরের বোদা বাজারে এ ঘটনা ঘটে। দণ্ড পাওয়া মোহাম্মদ হাসান উপজেলার মীরপাড়া এলাকার বাসিন্দা। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে বোদা বাজারে নিষিদ্ধ পলিথিনের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি আশরাফুল ইসলাম। এ সময় প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন পরিবেশ অধিদপ্তর পঞ্চগড় জেলা কার্যালয়ের সহকারী পরিচালক ইউসুফ আলী। এ অভিযানে বোদা বাজারে আয়ুব মশলা ঘর থেকে ১৩৭ কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। এ সময় ওই দোকানের পরিচালক সাব্বির হোসেনকে ২,৫০০ টাকা জরিমানা করা হয়। একই সময় আকাশ মশলা স্টোর থেকে ৭৮ কেজি ৯৫০ গ্রাম নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। ওই দোকানের মেহেদি হাসানকে ২,০০০ টাকা জরিমানা করা হয়। জবি ছাত্রদলের দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ, আহত ১২। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১২ জন শিক্ষার্থী ও এক শিক্ষক আহত হয়েছেন। মঙ্গলবার ১১ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেট, কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ ও ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যানের কক্ষের সামনে সংঘর্ষের এসব ঘটনা ঘটে। সংঘর্ষে জড়িত ছিলেন ছাত্রদলের আহ্বায়ক সদস্য কাজী জিয়াউদ্দিন বাসেতের অনুসারী গ্রুপ এবং সুমন সর্দার গ্রুপের নেতাকর্মীরা। আহতদের মধ্যে রয়েছেন মার্কেটিং বিভাগের সামিউদ্দিন সাজিদ, আলামিন প্রত্যয়, ইব্রাহিম জনি, জাহিদ আশরাফুল, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাদি ও বাংলা বিভাগের ছাব্বির সহ অনেকে। রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক ডক্টর নঈম সিদ্দিকীও সামান্য আহত হন। ঘটনার সূত্রপাত হয় সোমবার সকালে এবং মঙ্গলবার দুপুরে দ্বিতীয় গেটের সামনে সাজিদ দাঁড়িয়ে থাকলে সাদি ও তার সহযোগীরা গিয়ে তার উপর অতর্কিত হামলা চালান। সাজিদকে বাঁচাতে গেলে আলামিন, প্রত্যয়, ইব্রাহিম ও জাহিদ মারধরের শিকার হন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থলে উপস্থিত সিনিয়র নেতারা বাধা দিলেও হামলাকারীদের তাদের কথায় কর্ণপাত করেননি।